কয়েকটি পুরস্কার মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই দিয়ে দিবেন। তার মধ্যে এক নম্বর হলো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, মা বাবার খেদমত যদি করো রে, তাহলে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াত বাড়াইয়া দিবেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বাড়াইয়া দিবেন যদি পিতা মাতার খেদমত করো। কারণ মা বাবাকে যদি কেউ সম্মান করে তাহলে মা বাবার সর্বপ্রথম দোয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানটাকে তুমি বাঁচায় রাখো, ঠিক না? সর্বপ্রথম দোয়া থাকে, হে আল্লাহ আমার সন্তানটাকে তুমি বাঁচায় রাখো। মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানটাকে আমার মাথার চুল পরিমাণ হায়াত বাড়াইয়া দাও, আমার সন্তানটাকে আমার সন্তানটাকে আমার মাথার চুল পরিমাণ হায়াত বাড়াইয়া দাও। সেই জন্য এই দোয়াটা থাকে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই যে সন্তান মাতা পিতাকে খেদমত করবে, তাদের সাথে সুন্দর আচরণ করবে, তাদের সাথে সুন্দর ব্যবহার করবে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক নাম্বার হলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বাড়াইয়া দিবে। বাড়িতে যদি সন্তানের মামা আসে, সন্তানের খালার যদি আসে, যদি তাকে টাকা দিতে নয়, এমন সময় মা এসে বলে তাকে টাকা দিতে হবে না, তাকে টাকা দিতে হবে না, তার জন্য দোয়া করো আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার সন্তানটাকে বাঁচায় রাখে, ঠিক কিনা? মামা যদি আসে টাকা দিতে চায়, খালা যদি আসে টাকা দিতে চায়, যদিও সন্তান আস্তে আস্তে নেয়, যদিও জোর করে দেয়, তারপরেও মা বলে যে আমার সন্তানটাকে টাকা দিতে হবে না, দোয়া কর যাতে আমার সন্তানটা কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বাঁচায় রাখে। সেই জন্যই থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, পিতা মাতার খেদমত করো গো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হায়াত বাড়াইয়া দিবেন। দুই নাম্বার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, পিতা মাতার খেদমত যদি করো তাহলে দুনিয়ার মধ্যে আরেকটি উপকার হলো দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখবেন। কারণ সন্তান যখন বাহিরে থাকে, যখন বৃষ্টি এসে যায়, মহান রব্বুল আলামিনের কাছে আল্লাহ রব্বুল আলামিন দুই হাত তুলিয়া দেয়। দুই হাত তুলিয়া দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আমার সন্তানটা কোথায় রয়েছে আমি জানি না, আমার সন্তানটা কোন হালতে রয়েছে আমি জানি না, আল্লাহ রব্বুল আলামিন আমার সন্তানটাকে সমস্ত বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। এমন সময় যখন ঠাডা তার উপরে পড়বে, এমন সময় ঠাডা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ মা দোয়া করে ব্যারিকেড দিয়ে দিছে, তার উপরে তো পড়তে পারতেছি না। তখন মহান রব্বুল আলামিন বলেন, তার উপরে পড়তে হবে না, তাল গাছের উপরে পড়ো। তার উপরে পড়া যাবে না, তুমি ডাব গাছের উপরে পড়ো। তার উপর পড়া যাবে না, তুমি ক্ষেতের মধ্যে পড়ো। তার উপর পড়া যাবে না, তুমি সমুদ্রের মধ্যে পড়ো। যায় বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে ওই ব্যক্তিকে রক্ষা করবে যে ব্যক্তি পিতা মাতার খেদমত করবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মানকে আরো বাড়াইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিন নম্বরে তার সম্মানটাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। চার নাম্বার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ওই ব্যক্তির যে কোনো ভাবেই হোক আল্লাহ রাব্বুল আলামিনের যে ঘর রয়েছে মক্কাতুল কাবা, সেই কাবার জিয়ারত আল্লাহ রাব্বুল আলামিন নসিব করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তান যে সন্তান পিতামাকে খেদমত করে, পিতা মাতাকে মহব্বত করে, তাদেরকে শ্রদ্ধা করে, তাদের কথা শুনে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে চার নম্বরে হলো তাকে হজ করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। পাঁচ নাম্বার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার খেদমত করো রে। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমা নসিব করিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে বলেন কালেমা নসিব হবে। মায়ের দোয়া করে সন্তানের জন্য, যখন আজরাইল তার সামনে এসে যায়, ফেরেশতাদের দল নিয়ে যখন এসে যায়, ফেরেশতারা তার দিকে নামতে থাকে আর বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা তার দিকে নামতে থাকে এবং বলতে থাকে, সুসংবাদ নাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি মায়ের খেদমত করেছো, তোমার কোনো চিন্তা নাই, সুসংবাদ নাও, তুমি জান্নাতবাসী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? সেই জন্য পিতামাতার দোয়া নিতে হবে, বর দোয়া নেওয়া যাবে না, বর দোয়া নিলেই ক্ষতি।